শুভরাত্রি সবাইকে। হ্যালো, কোথায় সবাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো সুপর্ণা? হ্যাঁ, আজকে অনেকই দেরি হয়ে গেল, ভেবেছিলাম আসবো না, তাও দেখলাম না যাই, রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আসলাম। তার জন্যই তো অনেকটা রাত্রি হয়ে গেল আজকে। আসলে বাড়িতে বাড়িতে ছিলাম না তো, তো বাড়িতে আসলাম, সন্ধ্যাবেলা এসেছি। তারপরে সন্ধ্যাবেলা চা টা খাওয়ার পরে ভাত রান্না করলাম, আর ডাল করলাম, আর ডিম ভাজা করলাম। ওই দিয়ে সবাই খাওয়া দাওয়া করতে করতে, মানে খাওয়া দাওয়া করার পরে তো কাজ থাকে, গুছাতে গুছাতে একটু দেরি হয়ে গেল। 9টা বেজে গেছে আজকে। অনেকটা দেরি করে এসেছি, তাই হয়তো কেউ নেই আজকে। কেউ কি আছো? থাকলে বলো, আমি কাউকে দেখতে পাচ্ছি না। কমেন্ট না করলে আমি কিছু বুঝতেই পারবো না। দেখি কে এসছে নাকি। রিমি ইসলাম দিদি কেমন আছো বাংলাদেশ থেকে? আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? হ্যাঁ, কেমন আছো বলো? আমি তো অনেক ভালো আছি, সবসময় ভালো থাকি বলি। <laughs> তার জন্য হয়তো মনে করো যে দিদিভাই সবসময় ভালো বলে, সবসময় কি ভালো থাকে? ভালো সবসময় কেউ থাকে না, তবে ভালো থাকার চেষ্টা করি সবসময়। আমি যদি আবার সবসময় ভালো থাকি তাহলে আবার সবার ভালো লাগে না তো, তাই সবসময় চেষ্টা করি যাতে আমি ভালো থাকি। <laughs> বুঝলে? এই তো আছি ভালো, খুব ভালো থাকলেই হলো, সে যেরকমই হোক না কেন। বলো, খাওয়া দাওয়া হয়েছে? হুম, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট গো? হ্যাঁ হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গো। রাখি ভৌমিক, হ্যালো দিদি। হ্যালো দিদি ভাই, বলো। আজকে অনেকটা দেরি করে এসেছি লাইভে, তার জন্য হয়তো অনেকেই নেই, তাই তো?
কি মোস কি কি আমি বুঝতে পারি না। মোসফেকা নিঝুম, thank you দিদি, লাভ রান্না। তাই তোমার চেহারাটা খুব খারাপ। না গো দিদি ভাই, আমার শরীর খারাপ নয়, তবে আমি ভালো আছি গো দিদি ভাই, তুমি কেমন আছো? মন্দিরা দে, বলো দিদি ভাই কেমন আছো তুমি? জিৎ হাজরা, হ্যালো দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বিজলি, বিজলি। আমার বাড়ি হলো বেথুয়াতে গো। অবশ্য বেথুয়া বললে অনেকে চিনবে না। ওয়েস্ট বেঙ্গল আর নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া আমাদের, আর থাকি বেথুয়া ডাহরিতে, বুঝেছো? কেমন আছো বলো? তোমার রান্না আমার ভালো লাগে গো, তাই শুনেও ভীষণ ভালো লাগলো যে আমার রান্নাও কারো ভালো লাগতে পারে। আমি তো ভাবি, আমি তো ভাবি না, আমি কিছুই ভাবি না। রান্না করতে ভালোবাসি। আর আমি তো দেখো তো সব মানে নতুনত্ব কিছুই করি না। বাড়িতে যা আমরা খাওয়া দাওয়া করি প্রতিদিন সেই রান্নাগুলোই করি তো। তো তখনই আমি মানে সেই রান্নার ভিডিওগুলোই তোমাদের দেখাই। রাখি ভৌমিক দিদি, আজকে কি কি রান্না করলে? তোমার রান্নাগুলো খুব ভালো লাগে। তাই আজকে জানো তো দুপুরবেলা বেশি কিছু হয়নি। আজকে একটা রুই মাছ নিয়ে এসেছিলো, গোটা একটা রুই মাছ নিয়ে এসেছিলো। তো সেই রুই মাছ আলু দিয়ে রান্না করেছি, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর পটল নিয়ে এসেছিলো, পটল ভাজা করেছি। তো পটল ভাজা দিয়ে আর সজনে ফুলের বড়া, বুঝলে, পটল ভাজা সজনে ফুলের বড়া ভাজা, এই রান্না বান্না করেছি। তারপরে তো আমি আবার আজকে ঠাকুমার বাড়িতে গেছিলাম মানে বিকেলবেলা। তো আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমি তো এত রাত্রে করে লাইভে আসি না, আমি 7:30টার সময় আসি। তো এসে না রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, 9টার সময়। আমি খুব কমই 9টার সময় আসি। তুমি কি রান্না করলে গো রাখি দিদি ভাই? মন্দিরা দে, আমি ভালো আছি। কি করছো মন্দিরা দিদি ভাই এখন? হ্যাঁ, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে? জিৎ, হ্যাঁ খুবই ভালো, তোমাদের আশীর্বাদে। ভালো থাকলেই ভালো গো ভাই, খুব ভালো থাকো তুমি।
তুমি কেমন আছো? আর তোমাকে দেখে মন খারাপ কেন লাগছে? আমাকে দেখে মনে হচ্ছে মন খারাপ? জানো তো আমার বরটাও তাই বলছিল, তোমার কি মন খারাপ? আমি বলি না তো, আমার মন খারাপ না। তবে কি মাঝে মাঝে সব মানে একই রকম ভাবে থাকাটা সম্ভব হয় না, তবুও বলবো ভালো আছি। <chuckles> দিদি ভাই কেমন কি দিদি? দিদি ভাই কেমন আছে? ভালো আছে গো, ভালো আছে। নন্দিতা দাস, হাই দিদি, বলো গো, কেমন আছো বলো? আচ্ছা তোমরা বলো, তোমরা কি খাওয়া দাওয়া করলে দুপুরবেলা? আসলে কি আমার মনটা যেমনই থাক না কেন, কিছু কিছু মানুষের সাথে কথা বললে অনেকটাই মন ভালো হয়ে যায়, যেমন তোমাদের সাথে, তাই না? তোমাদের সাথে সত্যি আমার কথা বললে না মনে হয় মানে নিজের মানে খুব আপনজনদের সাথে কথা বলছি, আমার খুব ভালো লাগে। তাই দেখো না কতটা রাত হয়ে গেছে তাও এসেছি, দেখি কেউ আছে কি না, কারোর সাথে গল্প করা যায় কিনা। গল্প করলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায় কারোর সাথে কথা বললে, তাই না বলো? আমার তো এমনটাই মনে হয়। বর্ষা, হাই কাকিমা, হাই বর্ষা, কেমন আছো? কেমন আছো বর্ষা? ভালো আছি কাকিমা, অনেক দিন পর। হ্যাঁ গো, তুমি অনেক দিন পর এলে, কোথায় ছিলে গো এতদিন? হুম? রাখি দিদি ভাই, আমি ডাল বেগুন ভাজা আর মটন করেছিলাম। ও বাহ, খুব ভালো খাবার। <chuckles> মটন মানে আমার তো পছন্দ, আমার তো মানে পছন্দের প্রথম একদম, তার জন্যই আমাকে বললাম যে খুব ভালো খাবার। হ্যাঁ ভালো আছি, তোমাদের আশীর্বাদে চলছে। আশীর্বাদ করো এমনভাবেই যেন চলে যায়, তাহলেই হবে, বুঝলে? আর বেশি কিছু চাই না কারো কাছে আমি, শুধু এইটুকুনি আশীর্বাদ করো যতদিন আছি যেন খুব ভালোভাবে থাকতে পারি, আমার পরিবারটাকে নিয়ে যেন খুব ভালোভাবে থাকতে পারি সবাইকে নিয়ে, এইটুকুনি আশীর্বাদ করো, তাহলেই হবে। আর বড়দের আশীর্বাদ ছোটদের ভালোবাসা থাকলে না সত্যি অনেকটাই ভালো থাকা যায়, তাই না? আমার তো এমনটাই মনে হয়। তোমা এরকম রান্নার ভিডিও আইডিয়াটা কে দিল? আইডিয়াটা কেউ দেয়নি গো, আমারই। আমি তো অনেক সময় ভিডিও দেখতাম অনেকের, তো আমার মনে হতো যে আমি যেরকম রান্না করছি আমার ভিডিও করতে না অনেকটাই ভালো লাগে। তো আমি ভাবলাম যে আমি যাই করছি তো সেটাই দেখাই না কেন, এইভাবেই শুরুটা, বুঝেছো? তারপরে তো দেখতে দেখতে 3টে বছর হয়ে গেল, ওই এক রান্নার খাওয়ার ভিডিওই দিচ্ছি। আসলে আমি যদি কোথাও ঘুরতে যাই তবে মানে সেখানকার ভিডিও দিই, বুঝলে? অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তাই তুমিও ভীষণ ভালো থাকো গো। ও আচ্ছা বর্ষা কেমন আছো এখন? হুম? ভিডিও করতে কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে।
আসলে কি বলতো, ব্যাপারটা হলো কি, আমি তো সবসময় মানে এই আমার সংসার, ছোট্ট একটা সংসার, রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারে সামলানো, বাবাই সোনাকে নিয়েই ব্যস্ত, মানে এভাবে সময়টা চলে যায় বুঝলে। তার মাঝে তোমাদের সাথে এখন এখন গল্প করি, তো আরও অনেকটা ভালো লাগে। তবু ভাবি আসলে আমি কারো বাড়ি গিয়ে আমাদের এখানটায় আমাদের বাবার বাড়িতে যেমন এখানে কি হয়, বিকেল বেলাতে সব মানুষ এক জায়গায় হয়ে গল্প করে। তো আমার এটা তো শ্বশুর বাড়ি, তো শ্বশুর বাড়িকে তো বাবার বাড়ি মনে করলে হবে না। <laughs> এটা স্বাভাবিক, যে যা মনে করলে কিছু করার নেই। শ্বশুর বাড়িকে কখনোই বাবার বাড়ি ভাবা যাবে না, তাই না বলো? শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়। তো শ্বশুরবাড়িতে এসে যে পাড়ায় গিয়ে গল্প করাটা, এটা আমার শ্বশুরবাড়ির লোকের পছন্দ না, আগেও ছিল না, তো এখনও পছন্দ না। তাই কি করে আর সময় মানে যায় বলো? একটু তো ভালো লাগে তোমাদের সাথে, কারোর সাথে কথা বললে এমনিতেই মনটা ভালো হয়। তো আমি সেরকম কারোর সাথে কথা বলি না, আমার শ্বশুরবাড়ি পাড়া সেরকম কারোর সাথেই কথা হয় না আমার। তো এই যে তোমাদের সাথে কথা বলি, সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, বুঝলে? <laughs> একটা মানুষ কি একা একা একইভাবে মুখ বুজে থাকতে পারে বলো? থাকতে পারে না তো, তাই না? কারোর সাথে কথা বললে ভালো লাগে। তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে, বাবাই যখন স্কুল থেকে আসে, তো সবাই ওইভাবেই আমার মানে ওদের সাথে গল্প করি। তারপরে সন্ধ্যাবেলাটা না, আমি যে বলি না যে সন্ধ্যাবেলাটা কি হয়, বাবাই টিউশন থেকে আসার পরে ও ওর মতো পড়াশোনা করে, ওই টাইমটা না আমার কোনো কাজ থাকে না। তাই ওই টাইমটা তোমাদের সাথে কথা বলি, কারণ সংসারের কাজ ফেলে যদি আমি গল্প করি তাহলে কি আর হবে বলো? <laughs> তাহলে কি হবে? আমি যদি চাইও যে সংসারে কোনো কাজ করব না, তোমাদের সাথে গল্প করব, তাহলে তো হবে না, কারোরই ভালো লাগবে না সেটা, মানে আমার বাড়ির কারোরই ভালো লাগবে না, আমার বরের ভালো লাগবে না, তাই না? আর সময় মতো কাজ না থাকলে সব তো মানে গুছানো থাকবে না, সব এলোমেলো থাকবে। আমার বাড়িতে একটা লোক আসলো তারও ভালো লাগবে না, যে বলবে যে আমি সারাক্ষণ গল্পই করি, বাড়ির কোনো কাজ করি না। তাই বাড়িটাকে গুছিয়ে সব কিছু করে তারপরে তোমাদের সাথে একটু সময় হলো নিজের মতো করে গল্প করি। জয়ন্তী বলো, জয়ন্তী কেমন আছো বোন? কেমন আছো দিদি? ঠিক কথা, বাবার বাড়ির মতো শান্তি কোথাও নাই। বাবার বাড়ির মতো শান্তি কোথাও নাই। তবে এমন একটা সময় আসে জীবনে যে বাবার বাড়িতে না আর যেতে ইচ্ছা করে না, আর বাবার বাড়িতেও ভালো লাগে না, মানে সেই শান্তিটা পাওয়া যায় না বিয়ের আগে যে শান্তিটা ছিল। আমার তো এমনটাই মনে হয়। <laughs> হয় সবার সবার জীবনে আমার মনে হয় যে এমন একটা সময় আসে যে বাবার বাড়ি যাওয়ার ইচ্ছেটা যে থাকে, যে যাব, ওখানে থাকব, ঘুরবো, সেই ইচ্ছাটা একটা বয়সে এসে না আর থাকে না। আমার কথা বলছি না আমি।
Riya Roy, hi, hello dear, কেমন আছো? রাখি ভৌমিক, তোমার ছেলে কোথায় গো? দিদি ভাই, আমার ছেলের পড়াশোনা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া রাতের ডিনারও হয়ে গেছে, এখন ও কি করছে, একটু খেলা করছে। <laughs> এখন নিজের মতো করে খেলা করছে। তাই ভাবলাম এখন তো কোনো কাজ নেই, একটু গল্প করি, তাহলে আমার মনটা ভালো লাগবে, মানে আমার ভালো লাগবে, তোমাদের তো ভালো লাগবে কিনা জানি না। জয়ন্তী ভালো, ভালো, তুমি কেমন আছো আমার মিষ্টি দিদি? মিষ্টি বোন আমার অনেক ভালো আছি গো। তুমি কি রান্না বান্না করেছো, খাওয়া দাওয়া করেছো? ডিউটি থেকে এলে কখন বলো? তুমিও সময় পাও না। আমার কাছে আমার স্বামীর বাড়ি বেস্ট। এটা কিন্তু ঠিক বলেছো, স্বামীর বাড়িটাকে যদি বেস্ট করে তোলা যায় তাহলে আর প্রয়োজন পড়ে না। স্বামী যদি মানে সত্যি স্বামীর বাড়িটা মানে শ্বশুর বাড়ি আর স্বামীর বাড়ি, হ্যাঁ স্বামীর বাড়িটা যদি বেস্ট হয়ে যায় তাহলে আর কোনো মানে জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ে না, কোনো জায়গায় গিয়ে শান্তি খোঁজার প্রয়োজনটাও পড়ে না। আমার তো এমনটাই মনে হয়। এটাও ঠিক কথা। আমার কথাটা শুনে হয়তো তোমার খারাপ লাগতে পারে, কিন্তু দিদি আমি বলবো আমাদের জন্ম, এটা সবার ক্ষেত্রে জয়ন্তী, শুধু তোমার আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই, মানে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়, ছেলেদের ক্ষেত্রে হয় না। জানি না এমনটা কেন হয়। অনেকে বলে যে মেয়েদের কোনো বাড়ি হয় না, সত্যি কি তাই? সত্যিই তাই, মেয়েদের কি কোনো বাড়ি হয়? হয় না, এখন হয়, এখন হয়, কিন্তু এখন তাও মানে সব হয় না, এখন খুব কম শোনা যায়, তাই না বলো? যে মেয়েদের একটা বাড়ি। একদম ঠিক বলেছ। <chuckles> আ আ <chuckles> ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাবার বাড়ি, তারপরে হলো শ্বশুর বাড়ি, তারপরে তো শ্বশুর বাড়ি মানেই মানে স্বামীর বাড়ি, স্বামীর ঘর, তারপরে ছেলের বাড়ি, এভাবেই চলে যায়। আমার বর রান্না করে রেখেছে মাছের ঝোল আর ভাত। বাহ, খুব ভালো। খেয়েছো তুমি? এই 10 মিনিট আগে ডিউটি থেকে এসেছি, এসে আর শুয়ে আছি, ভালো লাগছে না একদম। কাজ করেছে অনেকক্ষণ তো এসে ভালো লাগে বলো, একটু রেস্ট নাও, তারপরে খেয়ে খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নেবে, তাই তো? রাতে আর কাজ আছে নাকি? ডিউটি আছে রাতে? দেখো আমি কিন্তু <clears throat> তোমাদের সাথে জয়ন্তের সাথে, আমার জয়ন্তের সাথে যখন কথা বলি, জয়ন্তীকে কোনোদিন আমি চোখেও দেখিনি, কোনো দিনও দেখিনি। এই যে <chuckles> আমিও তো আর ছোট নই, আমারও বয়সটা হয়েছে, কোনোদিন দেখিনি। তবে কি বলতো, দেখো তোমাকে দেখিনি, না দেখে ওই একটা প্রোফাইল পিকচারে যে ছবিটা আছে ওটা দেখেই তোমার সাথে কথা বলি, তাও না ভীষণ ভালো লাগে। মনে হয় একটা চেনা মানুষের সাথে থেকে কথা বলার থেকে অচেনা মানুষগুলোর সাথে কথা বললে যেন বেশি ভালো লাগে। <chuckles> শ্বশুর বাড়ি আলাদা, স্বামীর বাড়ি আলাদা। তার কারণ শ্বশুর যে বাড়িটা করে সেটা স্বামীর কোনো অধিকার থাকে না। স্বামীর বাড়ি যেটা স্বামীর নিজের থেকে করতে হয় সেটা আর হলো একান্তই আমাদের বাড়ি। এটা ঠিক। এটাও কারো কারো ক্ষেত্রে একদমই ঠিক বলেছ।
<chuckles> আচ্ছা, শ্বশুর বাড়ি হলো, বরের বাড়ি হলো। এবার তোমার বাড়ি কোনটা বলো তো? হ্যাঁ? <laughs> আমার বাড়ি, আমার তো বাড়ি বাড়ি নাই। আমি যখন আমার বরের বাড়িতে থাকি, আমি তো সবসময় বলি যে তোমরা যখন বলো না কোথায় থাকো? আমি বরের বাড়িতে থাকি। আগে থাকতাম বিয়ের আগে বাবার বাড়িতে, বিয়ের পরে শ্বশুর বাড়িতে, এখন আছি বরের বাড়িতে। বুঝলে? এখন শ্বশুর বাড়ি না এটা আমার, ওটা বরের বাড়ি আমার। অনিন্দিতা ব্যানার্জি, তোমাকে খুব ভালো লাগে তাই? শুনে তো আমার মনটা অনেক খুশি হয়ে গেল গো, যে আমাকেও কারো ভালো লাগে। ভীষণ ভালো। কি করছো তুমি এখন বলো? আচ্ছা, কালকে কিন্তু একটা স্পেশাল দিন। কে কি করছো বলো তো? আগেই বলে দিই, আমার কোনো প্ল্যান নেই, আমার কাছে কোনো সব দিনই মানে যেমন কালকের দিনটাও তেমন। আমার বাড়ি তোমার বাড়ির পাশে। আচ্ছা, খুব ভালো। তুমি বললে, এটা যদি সত্যি হতো না যে আমার বাড়ির পাশে যদি তোমার বাড়ি হতো, তাহলে প্রতিদিনই গিয়ে গল্প করতাম। <laughs> ওই যে অপর্ণা মণ্ডল, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। ভালো না থাকলে হবে? ওই যে বললাম না, আমি প্রতিদিনই বলি যে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ তুমি ভালো না থাকলে কারো কিছু যায় আসে না, তাই না বলো? <chuckles> ভালো থাকতে হবে, যেটা করলে ভালো লাগবে। আমার যেমন এখন মনে হলো যে তোমাদের সাথে কথা বললেই আমার ভালো লাগবে, তার জন্যই তো এত রাত তোমাদের সাথে কথা বলতে এসেছি, না হলে কিন্তু নাও আসতে পারতাম আজকে। আমি জানি ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, অনেক ভালো লাগে আমার। কিন্তু তুমি হয়তো আমাকে প্রোফাইল পিকচারে দেখেছো, কিন্তু তোমার প্রতিটা ভিডিও আমি সব দেখি। তাই তুমি তো আমাকে লাইভেও দেখতে পাচ্ছ, কিন্তু আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, না? অনিন্দিতা ব্যানার্জি, আমি নার্স, ডিউটি যাব। আচ্ছা, কোথায় থাকো গো তুমি, বলে যাও। অপর্ণা মণ্ডল, আমিও ভালো আছি দিদিভাই। কি রান্না হয়েছে? রান্না যা হয়েছে খাওয়া হয়ে গেছে গো। তাও বলে দিই, তুমি যখন জিজ্ঞাসা করলে, রাতেরবেলা মুসুরির ডাল রান্না করেছিলাম, ডিম ভাজা আর আলু ভাজা করেছিলাম, বুঝলে? আর দুপুরবেলা একটা দেশি রুই মাছ রান্না করেছিলাম। <chuckles> আমি না মাছের মাথা ভালো লাগে না খেতে আমার, তাও মাঝে মাঝে বরমশাই নিয়ে আসে, গোটা মাছ নিয়ে আসলে তো মাছের মাথাও দেয়। তো মাছের মাথা আমি রান্না করিনি, রেখে দিয়েছি, কালকে রান্না করব, না হলে পরশু দিন রান্না করব, কালকে না রান্না করলে। আমার বাড়ির পাশে তোমার বাড়ি যেতে হতো প্রত্যেক দিন, গিয়ে তোমার হাতের স্পেশাল রান্না কি খেয়ে আসতাম নাকি? তাই আমাদের কোনো ভ্যালেন্টাইন্স, একদম ঠিক বলেছ, তোমরা না থাকলে হবে বলো? অনিন্দিতা ব্যানার্জি, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। সেটা তো অবশ্যই গো, তুমি এখন তো দেশে নেই, দেশের বাইরে আছো, সেটা অবশ্যই কাজটা তো করতেই হবে তোমাকে। আমারও নেই, তাই না আমি বলছি অনেকে তো থাকে, প্ল্যান থাকে অনেক কিছুই। যাদের বিয়ে হয়নি স্পেশালি তাদের বিশেষ করে প্ল্যান থাকে ঘুরতে যাওয়ার, তাই না? সেটাই বলছিলাম। মাহি, ভালো আছো সবাই? সবাই ভালো আছো নাকি? মাহি জিজ্ঞাসা করছে গো। ভালো আছে সবাই, তুমি কেমন আছো বলো? সাথী ভট্টাচার্য, অনেক ভালোবাসা রইল দিদি ভাই তোমাকেও। কেমন আছো তুমি বলো? <laughs> অবশ্যই সবাইকে। জয়ন্তী, তবে দিদি আজকে আমি ভীষণ খুশি তোমাকে একটা গুড নিউজ দেওয়ার জন্য। কি গো বলো তাড়াতাড়ি, সুখবর থাকলে তাড়াতাড়ি বলো। <laughs> ভালো খবরটা তার শুনতে বেশি ভালো লাগে। হ্যালো দিদি ভাই, রাধিকা দেবী, হ্যালো, কেমন আছো? অনিন্দিতা ব্যানার্জি, তুমি শাড়ি থেকে চুড়িদার বেশি পরবে, তাই? আমি তো এখনো চুড়িদার পরে আছি জানো তো। <laughs> চুড়িদারটা না আমার সত্যি কথা বলতে কি চুড়িদারটা পরতে বেশি ভালো লাগে আমার। আর আর হেভি শাড়ি আমি একদমই পরতে পারি না, আসলে ক্যারি করতে খুব অসুবিধা হয়। আর সুতির শাড়িগুলো পরতে মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। চুড়িদার আর নাইটিতে আমি বেশি কমফোর্টেবল। দেখবে কোথাও গেলে আমি সবসময় চুড়িদারটাই পরে যাই। হ্যাপি ফ্যামিলি কেমন আছো? অনেকদিন পর। অঞ্জনা, অঞ্জনা, অঞ্জনা দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? চুড়িদারে বেশি সুন্দর লাগে তাই বুঝি? তো অনেক অনেক ভালো লাগল গো। ও আচ্ছা, তুমি তো বললে না তুমি কোথায় থাকো। আমি পয়লা বৈশাখে বাড়ি আসছি। পয়লা বৈশাখে বাড়ি আসছো? তার মানে এটা কি মাস? ও আর এক মাস পর। এই না বললে তুমি 5 বছর পর আসবে, তো খুব ভালো আসছো, শুনেও অনেক ভালো লাগল। দেশে আসছো তাই না? পূজা, হাই দিদি, হাই, কেমন আছো বলো?
রাধিকা দিদি ভাই, আমি আপনার লাইভটা অনেক দূর থেকে দেখছি। আচ্ছা, কোথা থেকে দেখছো বলো, কত দূর থেকে? আমি থাকি ওয়েস্ট বেঙ্গলে, আর তুমি? রিমন বিশ্বাস, কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো? অনিন্দিতা, আমি দমদম থাকি, কলকাতা। ও আচ্ছা, বেশ, খুব ভালো। <laughs> হ্যাঁ, তুমিও ভালো থেকো, আমিও ভালো থাকবো, তুমিও ভালো থেকো গো। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। অঞ্জনা দিদিভাই, আমি ভালো আছি। বা খুব ভালো দিদিভাই, অনেকদিন পর এলে তাও বলছো ভালো আছি, ভীষণ ভালো লাগলো। ও আচ্ছা আচ্ছা, তাও ভালো, তুমি দেশে আসো, অনেকদিন তো আসো না। উত্তরপ্রদেশ মথুরা, বৃন্দাবন মথুরা, আচ্ছা অনেক দূর, সত্যিই তো অনেক দূর গো। অনেক অনেক ধন্যবাদ গো তোমাকে, তুমি অত দূর থেকেও আমার সাথে লাইভে কথা বলছো, ভীষণ ভালো লাগছে। মানুষ কাছে থেকেই কথা বলতে চায় না, কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে থাকলেও কথা বলতে চায় না, আর তুমি তো অত দূর থেকে আমার সাথে কথা বলছো, অনেক ভালো লাগলো গো। সারাদিন পরিশ্রম করার পর তোমার সাথে যে কথা বলতে পারবো এটা ভাবতে পারিনি। আসলে কি বলতো, এটা হলো একটা টান থেকে যায় তোমার সাথে আমার সাথে কথা বলতে বলার, বুঝলে? দেখো এত রাতে তো আমি আসি না, তুমি জানো যে আসি না আমি, আমি সাড়ে সাতটার দিকেই আসি। তাও দেখো এত রাতে এসেছি, তাও আমি তোমাকে পেয়েছি আমার সাথে কথা বলার জন্য, তাই না? <laughs> এটাই অনেকটা ভালো লাগা। তোমার ছেলে কি করছে জয়ন্তী? ও কি ঘুমিয়ে পড়েছে? আর তোমার বর কি ডিউটি গেছে? <laughs> না, আমি তো এই তো কথা বলছি, আমি তো বেশিক্ষণ আর থাকবো নাকি তাই? <laughs> সারা রাত গল্প করলে হবে বলো? Radhika, thank you so much dear দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ গো, তুমিও অনেক ভালো থেকো। আচ্ছা, তোমাদের সকলের কি রাতের ডিনার কমপ্লিট? আমার আজকে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট তো সকালেই খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। তবে এখন এখন মনে হচ্ছে <laughs> আমি জানি না, আমি লাইভে আসার আগে বড় মশাই বলছিল একটু চা করে দেবে রাতের বেলা, তো তোমাদের সাথে গল্প করার পর ওকে একটু চা করে দেবো, তাহলেই হয়ে যাবে।
আর আজকে আমি একটা জিনিস খাবো, একটু পরে খাবো। আজকে আমি চাটনি করেছিলাম, চাটনিটা আমার খুব ভালো লেগেছে, সেটা আমি বাটিতে রেখে দিয়েছি, ওটা খাবো একটু পরে। <laughs> আমি সারাদিন যা কাজ করেছি, যত ক্লান্তি আছে, তোমার সাথে কথা বলার পর সব ভুলে গেছে। সত্যি রিয়েলি তাই। এটা তো অনেক অনেক বড় পাওয়া একটা আমার, ভীষণ ভালো লাগলো বোন। তোমার সাথে সত্যি আমি তোমার সাথে দেখবে অনেক অনেক কথা হয়, তুমি যেভাবে মানে অনেকক্ষণ ধরে কথা বলো, আমার অনেক ভালো লাগে। পুরো একদম মনে হয় যে তোমার কমেন্টগুলো পড়ে মনে হয় কি যে তোমার সামনে সামনে বসে বসে গল্প করছি আমরা, এমনটাই মনে হয়। মানে সামনে <laughs> সত্যি মনে হচ্ছে সামনে বসে গল্প করছি, এমনভাবে কথা হয়। হ্যাঁ, ছেলে ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ অনেকটা রাত্রি হয়ে গেছে। না, বর এখনো ডিউটি যায়নি, আজকে যাবে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি খাওয়া দাওয়া করে নাও বোন, অনেক রাত হয়ে গেছে তো। <coughs> হ্যাঁ, সবাই ভালো থাকো তোমরা। <laughs> আমি তো ভালো থাকুম, আমি ভালো না থাকলে কে ভালো থাকবে কও? কি কয়?